হ্যালো আমার ছোট্ট সোনারা, আজকে আমরা পড়ব খুব সুন্দর একটি ছড়া। চলো শুরু করি। আয়রে আয় মেনি, আয়রে আয় মেনি, খোকার দুধে চিনি, দুধ খাবে না রাগ করেছে খোকন জাদুমণি। দেখো সোনারা, এখানে খোকনকে তার মা দুধ খাওয়াচ্ছে চিনি দিয়ে, কিন্তু খোকন কিছুতেই খেতে চাইছে না। এই জন্য তার মা এই মেনি বিড়ালকে ডাকছে, বলছে যে তুই সব খেয়ে নে দুধ। তখনই খোকন কিন্তু খেতে চাইছে। দেখো বিড়ালটি কিভাবে তাকাচ্ছে খোকনের দিকে পুটুস পাটুস করে। তার গলায় আবার একটি ঘন্টাও বাঁধা আছে দেখো। আর এখানে খোকনের মা কত সুন্দর খাবার সাজিয়ে খোকনকে খাওয়াচ্ছে। দেখো কি সুন্দর একটি দুধের বাটি গ্লাস নিয়ে বসেছে। খোকনের মা কি সুন্দর সেজেগুজে বসেছে দেখো, কি সুন্দর একটি নীল রঙের শাড়ি পরেছে, কত গয়না পরেছে দেখেছো। একটি সুন্দর চামচ নিয়ে সে খোকনকে খাওয়াচ্ছে তাদের বাড়ির মধ্যে। তো আমার ছোট্ট সোনারা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে।